সামনের বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে ভাঙড়ে জমি দখলে মরিয়া ISF ও তৃণমূল কংগ্রেস। কেউ কাউকে এক চুলো জমি ছাড়তে নারাজ। গত বিধানসভা ভোটে Bhangar থেকে জিতে বিধায়ক হয়েছিলেন ISF প্রার্থী nawsad siddique. কিন্তু পরবর্তীকালে লোকসভা ভোটে Bhangar থেকে লিড নেন যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ। তারপর থেকেই ভাঙড়ে দুই দলের জোট টক্কর শুরু হয়। ভাঙড়ের জমি উদ্ধারে আরাবুল ইসলামকে সরিয়ে ক্যানিং পূর্ব কেন্দ্রের বিধায়ক শওকত মোল্লাকে দায়িত্ব দেওয়া হয়েছে দলের তরফে। এদিকে আবার কিছুদিন আগে তৃণমূলে যোগ দিয়েছেন ফুরফুরার পীরজাদা কাসেম সিদ্দিকী। ফলে ভাঙড়ে রাজনৈতিক সমীকরণে পরিবর্তন আসছে বলে মনে করা হচ্ছে। এই অবস্থায় একে অপরের বিরুদ্ধে আক্রমণের ঝাঁঝ বাড়াচ্ছে ISF এবং তৃণমূল। তার জেরে চড়তে শুরু করেছে রাজনৈতিক উত্তেজনার পারদ। এক্ষেত্রে ভাঙড়ে ফের নতুন করে রাজনৈতিক অশান্তি মাথাচাড়া দিতে পারে বলে আশঙ্কা স্থানীয়দের। বিগত কয়েকদিনে ভাঙড়ের বিভিন্ন অঞ্চলে ঘুরতে দেখা গিয়েছে শওকত মোল্লা ও নওশাদ সিদ্দিকীকে। দোরগোড়ায় সরকারি পরিষেবা পৌঁছে দিতে বাড়ি বাড়ি ঘুরছেন শওকত। অন্যদিকে আবার চেয়ার টেবিল পেতে পাড়ায় পাড়ায় ক্যাম্প করছেন nawsad siddique. একবার আপনাদের দেখাই সেই দুই ছবি, শওকত মোল্লা এবং নওশাদ সিদ্দিকীর ভাঙড়ে তাদের যা কর্মসূচি সেই ছবি দেখুন।
বলছি আপনি লক্ষ্মীর ভান্ডার পান? ঘর টর পেয়েছেন বাংলার বাড়ি?
এই দোকানে চলে আসবেন। কোথায় বলো না, আমি জানি তো, আপনি কোনখানটা আসতে বলো না। এনাদের দোকানটা কোথায় জানো তো? অনলাইন ওটা করে দেবে। ভিডিও তো লিখিত জবাব ওসব গল্প।
শওকত বৃষ্টির মধ্যেই পৌঁছে যান জাগুলগাছি পঞ্চায়েতের নলপুকুর গ্রামে। প্রতিটি বাড়িতে গিয়ে খোঁজ খবর নেন, জানতে চান লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, কৃষক বন্ধু, স্বাস্থ্যসাথী, বাংলার বাড়ি প্রকল্পের সুবিধা তাঁরা ঠিকমতো পাচ্ছেন কিনা। শুনে নেওয়া যাক এ বিষয়ে শওকত মোল্লা ঠিক কি বলেছেন সাংবাদিকদের।
দেখুন, মানুষের এই সার্ভে করতে এসে ভালো লাগছে যে এই এলাকার মা বোনদের সঙ্গে এই এলাকার ভাই বোনেরা যারা আছে, আমাদের বয়োজ্যেষ্ঠ যারা আছে, তাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে, তাদের সমস্যার কথা আমাদের জানাচ্ছে। আমরা চেষ্টা করছি কখনো সরাসরি সেটাকে সমাধান করার, আর যেগুলো সমাধান করতে পারছি না, যে সমস্যাটা যেটা হলো বেশি ডিমান্ড আসছে বার্ধক্য ভাতা। আমি আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অনুরোধ করব যে বয়সজনিত কারণে যারা হয়তো চলতে ফিরতে পারছে না, ষাটের ওভার বয়স, দিদি লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে বার্ধক্য ভাতা দিচ্ছেন, কিন্তু যেগুলো এখনও বর্তমানে যারা ষাট ওভার হচ্ছে তারা যাতে পায় সেই জন্য আমি দিদির দৃষ্টি আকর্ষণ করছি, দিদি যেন বিষয়টা আন্তরিকতার সঙ্গে দেখেন।
মাঠপাড়া মাঠপাড়া আছে, সেখানে একটি রাস্তার বেহাল অবস্থা।
হ্যাঁ, বেশ কিছু
স্থানীয়রা তারা অভিযোগ করছে যে এলাকার মেয়ে ছেলে তাদের বিয়ে হচ্ছে না রাস্তা খারাপের জন্য। কি আশ্বাস দিয়েছেন আপনি?
দেখুন, সবচাইতে বড় সমস্যা এখানকার বিধায়ক হচ্ছে nawsad siddique, ISF থেকে নির্বাচিত হয়েছিল দু হাজার একুশ সালে। চার বছর পাঁচ বছর হয়ে গেল, এখনও পর্যন্ত এক ফুট কাজ করতে পারেনি। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমরা মানুষকে কথা দিয়েছি, আপনারা দিদির পাশে থাকুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকুন, আমরা নিশ্চিতভাবে রাস্তাঘাটের যে সমস্যা আছে বা মানুষের যে সমস্যাগুলো আছে সেগুলো আমরা মেটানোর চেষ্টা করব। তবে এটা একদিনে সম্ভব নয়, এটা একটু সময় লাগবে। আমরা নিশ্চিতভাবে এগুলো আন্তরিকতার সঙ্গে দেখব।
অন্যদিকে আবার ভাঙড়ের চণ্ডীহাট, মাঝেরহাট সহ একাধিক এলাকার মানুষের অভাব অভিযোগের কথা শোনেন নওশাদ। তবে উভয় নেতার এই তৎপরতার যে পরিবেশ তৈরি হয়েছে ভাঙড়ে, তাতে করে নতুন করে অশান্তি হবে না তো এলাকায়, এই রকম একটা আশঙ্কাও করছেন ভাঙড়বাসী। ভাঙড়ের মানুষের মনে কিন্তু এই নিয়ে আশঙ্কা রয়েছে, কারণ ঘরপোড়া গরু সিঁদুরে মেঘ দেখলেই আশঙ্কা হয়, তাই না? ঠিক সেই রকমই ভাঙড়বাসীর মনেও কিন্তু এই রকম আশঙ্কাই এই মুহূর্তে তৈরি হয়েছে। চলুন এ বিষয়ে দেখে নেওয়া যাক আমার সহকর্মী প্রসেনজিৎ সাহা তার প্রতিবেদনে কি বলেছেন।
বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, আর সেই বিধানসভা নির্বাচনে Bhangar বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস বা বিরোধী ISF কেউ কাউকে এক চুল জমি ছাড়তে চান না। আর সেই কারণে বিধানসভা নির্বাচনের দিনক্ষণ এখনও পর্যন্ত ঘোষণা না হলেও দুই রাজনৈতিক দলই নিজেদের মতো করে তারা কিন্তু এলাকায় জনসংযোগ কর্মসূচিতে বেরিয়ে পড়েছেন। ইতিমধ্যেই জনসংযোগ কর্মসূচিতে বেরিয়ে একে অপরকে কটাক্ষ করতেও ছাড়ছে না শাসক বিরোধী কেউই। গত বিধানসভা নির্বাচন অর্থাৎ দু হাজার একুশে এই Bhangar বিধানসভা কেন্দ্র হাতছাড়া হয়েছিল তৃণমূল কংগ্রেসের। এখানে জয় পেয়েছিলেন nawsad siddique ISF দলের তরফ থেকে। আর সেই nawsad siddique বিধানসভা নির্বাচন জয়ের পর থেকেই কার্যত তিনি এলাকায় বহুবার এসছেন, জনসংযোগ করেছেন, এলাকার সাধারণ মানুষের কথা শুনেছেন, কিন্তু ভাঙড়ে সেভাবে তিনি উন্নয়ন করতে পারেননি এমনটা কিন্তু জানা যাচ্ছে। তার কারণ যেহেতু তিনি বিরোধী রাজনৈতিক দল করেন, সেই কারণে তিনি এই এলাকাতে চেয়েও অনেক উন্নতি করতে পারেননি, তেমনটাই দাবি। অন্যদিকে রাজ্যের সরকার পক্ষের যে বিধায়ক রয়েছেন অর্থাৎ saokat molla, ক্যানিং পূর্বের বিধায়ক, যিনি কিনা Bhangar তৃণমূল কংগ্রেসের অবজারভার, তিনি এলাকায় আসছেন, তিনি জনসংযোগ করছেন এবং যে সমস্যা মানুষজন রয়েছে, যে সরকারি প্রকল্পের সুবিধা মানুষজন পাচ্ছেন না তাকে অভিযোগ করছেন, তিনি কিন্তু তৎক্ষণাৎ সেই অভিযোগ শুনে তার সমাধানের চেষ্টা করছেন। কখনো নিজে বিডিওকে ফোন করছেন, কখনো বা সরকারি অন্য আধিকারিকদের ফোন করছেন, সমস্যার সমাধান করছেন, কখনো বা তিনি অন্য যে পদ্ধতিতে সেই সমস্যার সমাধান হবে সেই বিষয়েও বাতলে দিচ্ছেন। ফলে শওকত মোল্লা দাবি করছেন যে রাজ্যের সাধারণ মানুষ যেভাবে সরকারি বিভিন্ন প্রকল্পের সুযোগ সুবিধা পান, ভাঙড়ের বেশিরভাগ মানুষই কার্যত সেই সমস্ত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। তার কারণ এখানে গত বিধানসভা নির্বাচনে ISF জয়লাভ করেছিল। তৃণমূল কংগ্রেসের যদি জয়ী প্রতিনিধি এখানে থাকতেন তাহলে এই এলাকার মানুষের উন্নয়ন অনেক বেশি ত্বরান্বিত হতো, তেমনটা কিন্তু তিনি দাবি করছেন। আর এ সেই কারণে এলাকার মানুষজনকে তিনি ভরসা যোগাচ্ছেন যে আগামী দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন, তাতে কিনা মানুষ যাতে তৃণমূল কংগ্রেসকে ভোট দেয় এবং এই এলাকার উন্নয়নের যাতে শরিক তৃণমূল কংগ্রেস হতে পারে, সেই বার্তাও কিন্তু কার্যত তিনি দিচ্ছেন। আর এই ঘটনাকে কেন্দ্র করেই কিন্তু রাজনৈতিক চাপানুতর তৈরি হয়েছে। একদিকে শওকত মোল্লা যেমন নওশাদ সিদ্দিকীকে কটাক্ষ করছেন যে এক চুল উন্নয়ন করার ক্ষমতা তার নেই, তেমনি নওশাদ সিদ্দিকী শওকত মোল্লাকে কিন্তু কটাক্ষ করছেন, তাকে বসন্তের কোকিল বলে তিনি কিন্তু কটাক্ষ করছেন। কাকের বাসায় এসে কোকিল যেমন ডিম পেড়ে যায়, তেমনি শওকত মোল্লা এলাকার বিধায়ক না হয়েও এলাকায় এসে তার বিধানসভা এলাকায় এসে তিনি কিন্তু এই ধরনের জনসংযোগ কর্মসূচি করছেন বলেও কটাক্ষ করেছেন nawsad siddique. সব মিলিয়ে দুই রাজনৈতিক দলের যে চাপানুতো, দুই রাজনৈতিক দলের যে টানাপোড়েন, তার মধ্যে কিন্তু পড়ে সাধারণ মানুষ তারা যথেষ্ট আতঙ্কিত, তারা ভয় ভয়ে রয়েছেন, আশঙ্কায় রয়েছেন যে বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসবে তত এই রাজনৈতিক দলাদলি বাড়বে এবং তাতে কিন্তু এলাকায় অশান্তি ছড়ানোর সম্ভাবনা সমূহ রয়েছে। এবং এই বিধানসভা নির্বাচনে কোনোভাবেই তৃণমূল কংগ্রেস যে আইএসএফকে একচুল জমি ছাড়বে না এবং এই Bhangar বিধানসভা কেন্দ্র যে তারা পুনরুদ্ধার করবে, সেই বার্তা কিন্তু ইতিমধ্যেই শওকত মোল্লা বা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে দেওয়া হয়েছে। তেমনি নওশাদ সিদ্দিকীও বিনা যুদ্ধে নাহি দেবো সূচাগ্র মেদিনী, আর তেমনটাই কিন্তু তারও মনোভাব যে কোনোভাবেই বিনা লড়াইয়ে তিনি কিন্তু এই বিধানসভা কেন্দ্র, যেটা তার জয়ের জায়গা, গত বিধানসভা নির্বাচনে তিনি যেখান থেকে জয় পেয়েছিলেন সেই বিধানসভা তিনি হাতছাড়া হতে দেবেন না।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।